১. বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ক. মাদাগাস্কার, খ. নিউগিনি, গ. Greenland, ঘ. অস্ট্রেলিয়া। উত্তর গ. Greenland. ২. ভারতের জাতীয় পশু কোনটি? ক. সিংহ, খ. বাঘ, গ. চিতা, ঘ. গন্ডার। ৩. প্রথম মোবাইল ফোন আবিষ্কার করেন কে? ক. স্টিভ জবস, খ. বিল গেটস, গ. মার্টিন কুপার, ঘ. অ্যালান কায়। উত্তর গ. মার্টিন কুপার। ৪. মিশরের পিরামিড কোন নদীর পাশে অবস্থিত? ক. গঙ্গা, খ. নীলনদ, গ. আমাজন, ঘ. ইউফ্রেটিস। উত্তর খ. নীলনদ। ৫. কম্পিউটারের র্যাম এর পূর্ণরূপ কি? ক. রেডি অ্যাক্সেস মেমরি, খ. র্যান্ডম অ্যাক্সেস মেমরি, গ. র্যাপিড অ্যাপ্লিকেশন মোড, ঘ. রান আফটার মেমরি। উত্তর খ. Random access memory. ৬. ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ক. প্রতিভা পাটিল, খ. ইন্দিরা গান্ধী, গ. সোনিয়া গান্ধী, ঘ. মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর খ. ইন্দিরা গান্ধী। ৭. পঞ্চায়েত ব্যবস্থা ভারতীয় সংবিধানের কোন অংশে অন্তর্ভুক্ত হয়েছে? ক. ৭৩তম সংশোধনী, খ. ৪২তম সংশোধনী, গ. ৮৬তম সংশোধনী, ঘ. ৪৪তম সংশোধনী। উত্তর ক. ৭৩তম সংশোধনী। ৮. ভারতের বৃহত্তম রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? ক. মহারাষ্ট্র, খ. উত্তরপ্রদেশ, গ. রাজস্থান, ঘ. মধ্যপ্রদেশ। উত্তর গ. রাজস্থান। ৯. পিরিয়ডিক টেবিলের জনক কাকে বলা হয়? ক. নিউটন, খ. ডাল্টন, গ. মেন্ডেলিফ, ঘ. রাদারফোর্ড। উত্তর গ. মেন্ডেলিফ। ১০. ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? ক. ১৯৪২ সালের ৮ আগস্ট, খ. ১৯৪৭ সালের ১৫ আগস্ট, গ. ১৯৩০ সালের ২৬শে জানুয়ারি, ঘ. ১৯৪৫ সালের ২রা অক্টোবর। উত্তর ক. ১৯৪২ সালের ৮ আগস্ট।